আজকে রান্না করব পালং শাক। কালকে বেশ কিছু শাক পাতা নিয়ে এসেছি, তার আগের দিনকে প্রচুর বাজার করেছি সবজি, কিন্তু শাকটা আনা হয়েছিল না, তো তাই শাক করতেই হবে। পালং শাকের দাম এখন 10 টাকা করে আটি, প্রচুর আনো প্রচুর খাও ভাই। ও তার সাথে নিয়েছি বেগুন ভাজা। জানি না মুখ চোখ কতটা ভেচকাবে, কারণ বেগুন ভাজা ভাজা জিনিস খেতে হবে ভাবলেই এই বাড়ির লোকের গায়ে জ্বর আসে, আমার নয়। তবুও সবার বাড়িতে বেগুন ভাজা খাচ্ছে, আমার বাড়িতে এখনও বেগুন ভাজা হচ্ছে না, সেটা তো হয় না। তো যাই হোক, 3 পিস বেগুন কেটে নিলাম। আর কি হবে সেটা দেখতে থাকো। এই পালং শাকের জন্য তো সবজি আমি কেটেই নিয়েছি, তোমরা তো জানোই কি সবজি দেওয়া হয়, শিম, বেগুন, আমি কুমড়ো দেই, যেহেতু একটু তেতকুড়ি তেতকুড়ি ভাব লাগে দেখে, তাই একটু মিষ্টি কুমড়ো দিলে জিনিসটা বেশ ভালো হয়। আর বড়ি ফড়ি দিয়ে করব, আলু তো অবশ্যই আছে এ মধ্যমণি হয়ে। তো যাই হোক, আর নামানোর আগে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এটাকে 5 ফোড়ন সম্বার দেবো, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, আর হবে হলো এটা সর্ষের তেলে। তো দেখতে থাকো, দুটো তো দেখিয়ে দিলাম, আর একটা কি হয় সেটা একবারে হোক, তারপরে দেখাবো। খাবার অলমোস্ট তৈরি করে ফেলেছি, দুপুরের লাঞ্চ। ভাতটা করব, বাস ভাত হতে 5 মিনিট সময় লাগবে, এর থেকে বেশি না। আমরা যে চালের আর কি ভাত খাই, আজকে তো আমি অবশ্য খাবো না। তো চলো দেখাই। খুব বেশি কিছু করিনি, তবু যেটা করেছি আমার মনে হয় এটা দুপুরের লাঞ্চের জন্য সলিড খাবারই। তো চলো দেখাই। এখানে আছে মাছ ভাজা, নিচে রয়েছে 3 পিস সেই বেগুন ভাজা। এই বেগুনটাকে আমি একটু চালের গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়েছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি, সব দিয়ে হালকা করে একটু মাখিয়ে তারপর ভেজেছি। আচ্ছা, এটা হলো সুন্দর পালং শাকের বড়ি দিয়ে তরকারি। শাক এটা, তুমি এটা অনেকের বাড়িতে শুনেছি রুটি দিয়েও খায় এই শাকটা, আবার ভাত দিয়ে তো খাই। আমাদের বাড়িতে তো রুটি দিয়ে খাওয়া হতো না কোনোদিনই। আচ্ছা, এখানে রয়েছে কিয়দংশ মাংস, এইটুকুতে গরম করা হবে। ব্যাস, এই হলো আজকের লাঞ্চ মেনুটা। আশা করি পছন্দ হবে। যাদের প্রচুর কিছু দিয়ে খাবার আয়োজন থাকে প্রত্যেক দিন, তাদের পছন্দ হবে না। যারা ছিমছাম খেতে পছন্দ করো তাদের আশা করি পছন্দ হবে এই লাঞ্চটা।
আমাদের তো খুবই স্বল্প আহারই, চেহারা দেখলে হয়তো মনে হয় না, তো খুবই সবাই স্বল্প আহারই, তো আমাদের এই দিয়েই হয়ে যাবে। আমার নয়, আমি বারবার বলছি আবার আবার আমার নয়, মানে আমি খেলেও আমার এই দিয়ে শুধু মাছ ভাজা আর একটু ঘি লঙ্কা পাতে পড়লেই আমার আর কিছু বেশি কিছু দরকার হয় না। তো এই হলো ব্যাপার। তো লাঞ্চটা কেমন লাগলো জানিও। টাটা, তাহলে আজকের মতো।